নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চিকেনের খুবই সুস্বাদু একটি রেসিপি শেয়ার করব, যা রুটি, পরোটা, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এই চিকেনের রেসিপি বানাতে কিন্তু খুবই কম মশলা ব্যবহার করা হয় আর খুব কম সময় তৈরি হয়ে যায়। বাড়িতে কোনো গেস্ট আসলে ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। আশা করি আমার আজকের রেসিপি সবার খুবই ভালো লাগবে। চিকেনের রেসিপিটি বানাবার জন্য এখানে 500 গ্রাম উইথ বোন চিকেনকে খুব ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে আগে থেকে আমি রেখেছি। এরপর এর মধ্যে ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি 1 স্পুন লবণ, দিয়ে দিচ্ছি 1 স্পুন গোলমরিচের গুঁড়ো আর 2 টেবিল চামচ সাদা তেল। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফেটানো টক দই। এবার খুব ভালো মতো একটু মেখে নিচ্ছি চিকেনের পিসগুলোকে। চিকেনের পিসগুলোকে খুব ভালো মতো ম্যারিনেট করে নিয়েছি। এবার আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। রান্নাতে দেবার জন্য এখানে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি টুকরো করে কেটে নিয়েছি। হাফ ইঞ্চ আদা, আদাটাকেও টুকরো করে কেটে নিয়েছি। 6টা রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর একটা পেস্ট বানিয়ে নেব। রান্নাটা করবার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। এখানে তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিলে পরে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। এখানে তেল আর ঘিটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে আমি একটু চিড়ে দিয়েছি। আর দিচ্ছি দুটো এলাচ আর দুটো দারচিনির টুকরো। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটা হালকা করে ভেজে নেব। ফোড়নটা এখানে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো। সমস্ত পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পর একটুখানি লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজটা এখানে লাল করে ভেজে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্টটা।
এবার যতক্ষণ না পর্যন্ত মশলাটার থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো মতো একটুখানি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা খুব ভালো মতো এখানে কষিয়ে নিয়েছি। আর মশলাটা থেকে কাঁচা গন্ধও চলে গেছে। এরপর এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি ভর্তি 1 টিস্পুন ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা কিন্তু খুবই ভালো আসবে। ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জল। জলটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। খুব ভালো মতো মিশিয়ে নেবার পর 4 থেকে 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢেকে রান্না করে নেব। এতে মাংসটা সুসেদ্ধ হয়ে যাবে। ঠিক 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এখানে দেখুন, যেহেতু দই দিয়ে ম্যারিনেট করা হয়েছে ওই জন্য চিকেনটা থেকে অনেকটা জলই ছেড়েছে। এখানে কিন্তু আলাদা করে আমি এখন আর জল দিইনি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এখানে দেখুন মশলাটা থেকে তেলও ছেড়ে এসেছে। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ জল। আপনারা যেরকম গ্রেভি রাখতে পছন্দ করবেন ঠিক সেই পরিমাণেই জলটা দিয়ে দেবেন। জলটা দিয়ে খুব ভালো মতো একটুখানি মিশিয়ে নিচ্ছি। জলটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। এবার কাঁচা লঙ্কাটাও খুব ভালো মতো একটুখানি মিশিয়ে নিচ্ছি।
কাঁচা লঙ্কা কুচিটা মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আরেকবারের জন্য ঢেকে রান্না করে নেব। এতে মাংসটা সুসেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট ধরে ঢেকে রান্না করে নিয়েছি। বা ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এবার উপর থেকে নিচে খুব ভালো মতো একটু নেড়ে নিচ্ছি। এখানে দেখুন মাংসটা কিন্তু খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো। শাহি গরম মশলা গুঁড়োটা খুব ভালো মতো একটুখানি মিশিয়ে নিচ্ছি। চিকেনটা যেহেতু খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে গেছে আর এখানে আমার গ্রেভিটাও একদমই ঠিকঠাক লাগছে, ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এইবার একদমই ফাইনালি দই চিকেনের রেসিপিটি পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। গরম গরম রুটি, পরোটা অথবা গরম ভাতের সাথে এটি খেতে অসাধারণ লাগবে। তাহলে অবশ্যই আমার মতন করে চিকেনের রেসিপিটি বাড়িতে বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।